তুমি কত বড় রাখতেছি, এখনো পুরো পাইনি।
আয় আয়, চ চ চ, হাত পা ধুয়ে দিব খালি, চ।
খালি এখানে তিন তিনটার অফিসে, দশ বারোটার অফিসে।
হ্যাঁ হ্যাঁ, এমা বালতি কই? এখানে রাখা হলো কিসের জন্য? আমি বললাম এখানে রাখার জায়গাটা। চলো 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 চলো, হাত পা ধুনে চান করাবো না।
চালু করা হলে তোকে।
আচ্ছা সবাই সাক্ষী থাকলো, আমি nirupamকে চান করাবো না। আমি
চান করাবি, চান করাবি।
সাবান লাগা হাতে পায়ে, সাবান লাগা, সাবান লাগা, ওদিকে এদিকে এদিকে করে, এদিকে একটু,
একটা একটা একটা
এদিকে, হ্যাঁ হ্যাঁ নে।
একটি।
তারপরে এদিকে লাগাবি, সাবান লাগাবি হাতে পায়ে একা একাই। আমি হচ্ছে চোখ মুখগুলো মুছে দিব নি।
আমি করতে পারি। देखो कितना दूर तक से ये टॉप गीला है। इस टॉप को इस टॉप को हाथ में हाथ से मुछने से ही हाथ गीला भी हो जाए। और बॉडी को बहुत ही टेस्ट देखा।
সাবান লাগানো হলো? দে আমি লাগাই দিই, দাঁড়া এদিকে দা, পা দে। জলটা কি ঠান্ডা, এদিকে পা দে, এখানে পা তোলা, পা তুলো এখানে।
পোস্ট লাগাই দিব। আমি একটু টিকা দিয়ে দিই।
না আমি দেরি আছে চান করা,
ইয়া আমি টিকা দিব আমারটা।
দে।
টিকা। আমার পায়েতে একটু সাবান মাখাই দিই, তুই ধুয়ে নিবি।
না না আমার দেরি আছে, দে, আমি চান করবো নি তখন মাখাস। কি হয়েছে বাচ্চাটা? ওই যে কি চাবাইছে মনে হয়, পিঁপড়া কামড়াইছে মনে হয় ঠোঁটে। যায় ওরা জঙ্গলে খাওয়া ছাড়ে,
আমার যখন কি করতে যায়
জঙ্গলে পিঁপড়া খায় ওরা। ছোট ছোট বাচ্চারা কি খাবে? পিঁপড়া খাবে।
তারপরে কি খাবে? আর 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 মা কি খাবে বড় হলে?
ওর মাও খাবে পিঁপড়া। কি খাবে? পিঁপড়া, বস পোকা মাকড় পিঁপড়া যা পায় তাই খাবে।
আর গোবর টোবর ওগুলা
গোবর খায় না, গোবরের ভিতরে গোবর পোকাগুলো থাকে, পোকাগুলো খায়। এত পেঁচাল পারলে আমি কি করে চান করাবো? এত এত পেঁচাল পারে খালি।
চান করবো কি? চান করবো, চান করবো না,
না না চান করাবো না আমি, হাত পা ডেনাগুলো চোখ মুখগুলা মুছে দিব খালি।
চান করাবে বললি যে।
মুখ থেকে বাড়াই গেছে তাই।
উঠছে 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 উঠছে।
এটা যদি গরমের দিন থাকতো তাহলে আট থেকে দশ বার চান করা হয়ে যেত, হতো কি না তাহলে বলতো? আর এখন ঠান্ডার দিন, এখন জল দেখলে চান করবো না, চান করবো না, হাত পা ধুবো, হাত পা ধুবো। মুখ দে, মুখে সাবান দিস, মাথাটা সাবান দিয়ে দি খালি। মাথায় খুশলি আছে না, মাথা পরিষ্কার না করলে মাথা খুশকি হয়ে যাবে এখন। এখন ঠান্ডার দিনে সবার মাথা খুশলি হয়ে যাবে।
কারা বলে
কি জানি, জানি না ওদের কি ভাষা, খারাপ ভাষা। দাঁড়া এবার চাঁদের মধ্যে সাবান লাগবে।
ইংলিশে বলে না বাংলাতে বলে?
কি ভাষাতে বলে আমি তো জানি না। হুম, কত নোংরা মাথায় আর বলে চান করবো না,
গোবর গোবরকে গোবরকে বলে যে
বলে না
কেন
কি বলে আমি জানি না।
নোংরাকে বলে যে
ওটা বলে তাই যে বলি না এছি খারাপ দেখায়, ওই জন্য বলে এছি। খারাপ ভাষা বলে যেমন বলি না যে খারাপ ভাষা বলে না ছি, এরকম বলে না।
ইয়ে বলে না, সেরকম বলে ইয়ে বলে ইয়ে থু।
বস বস বস, গরম জল ভরতে হবে তোদের কাছে। চোখ মুখগুলা মুছ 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 মুছ, আমি গরম জল ভরবো। চোখগুলা মুছে নাই, ফেনা যাচ্ছে না চোখে। চোখগুলা মুছ। এবার চোখে মুখে জল দিয়ে দিবি। চোখ মুখ হ্যাঁ, নাকটা মুছ, নাকটা নাকটা ছেড় কর, নাকটা ছেড় করে নে। এবার দাঁড়া, কোটা বার হয়ে গেছে, কোটা বার হয়ে গেছে। না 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 না, আমার দেরি আছে চান করা।
আমাকে চান করাইলে কেন?
আমার চান করা।
হয়েই তো গেছে, মাথা ভিজে গেছে গা।
কেরে কাঁদছে?
আরে ওরে ওরে ওরে, কোটা বাড়ে গেছে।
কালা কান্দে কালা কান্দে।
হ্যাঁ ডুবড়া ডুবড়া। কার লাগলো আমার?
ইসলাম ইসলাম কান্দে।
দেখ না এর ভাব, দেখ না। ই বাবা চেংড়া। আবার ইরাম জগটা পাঠিয়ে দিল। হয়নি, আমাকে ধরিস না। হয়ে গেছে, হয়ে গেছে, তেল লাগাই দিব। যত জেদ করবি তত কিন্তু ঠান্ডা লাগবে। সবাই কিন্তু দেখতে পাচ্ছে ওইখানে, দেখ ওই যে ওখানে লাইভ হচ্ছে, লাইভ হচ্ছে। থাম, থাম, থাম। আমার ঠান্ডা লাগবে না গাধা, তাড়াতাড়ি মুছে দিলে। এই দোকানে আসছে লোক, ডাক দিচ্ছি, ডাক দিচ্ছি। দোকানে আসছে, পিয়া আসছিস না দোকানে? কি নিতে আসছিস? চকলেট? ওই দেখ রাগ করে চলে যাবে। থামতে, ধরতে পিয়া, ধরতে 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 ধর ধর ধর। হ্যাঁ নে নে। ওদের বাড়ির বাবুটা সকালবেলা উঠে কয় মা চান করবো, মা চান করবো, আর তুই সকালবেলা উঠে কইস মা পা ধুবো, খালি পা ধুবো। গু খায় আসিস ওদের বাড়ির বাবুটা প্যাম্পাসে থাকে না কোথায় আগে শুনে আসবি, একলা খায় নিস, বুদ্ধিতে পারবে। হয়ে গেছে কথা, চার দিন ডুবলি বেরকে হিসাব চান করাই দিলি।
টু পাটুর কুরকুরি।
মুখের থেকে হাত ছড়াও। তোমার নাম কি বলো আগে,
পিয়াপা পিয়াপা
ভালো করে বলো। কি কুরকুরি খাবা বলো?
কি কুরকুরি?
হুম, কিটা নাই कहाँ जा रहे थे মন এতগুলা?
উটু পাতলা কুরকুরি।
কোনটা রে? এটা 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 কি গপ আমি বুঝাই नहीं পাই। এটা তো এটা হ্যাঁ का करबा तोय लिंग है ना हम तो कहने पारथी।